হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সিম্পল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে বিকাল টাইমে ভালো লাগছিল না, তাই একটু বের হয়েছি। চিটাগং শহরে আসলে বের হওয়ার মজাই আলাদা। নিরিবিলি রাস্তা, মানে সবখানে গ্রামের মতো না হলেও কিছুটা গ্রামীণ পরিবেশ তো আছেই। যেহেতু দেখতেই পাচ্ছেন রাস্তার মাঝখানে সারি সারি গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে মূলত মাসুয়া ঝর্ণার কাছাকাছি, চিটাগং দিদার মানে আন্দরকিল্লার কাছে। দেখেন সিএনজি যাচ্ছে, সিএনজিতে খুব সুন্দর করে লেখা আল্লাহ লেখা। দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, আমরা এই আরএফএল এর বেস্ট বাই এই দোকান, এই শপটা আমার খুব বেশি ফেভারিট। এখান থেকে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, বিশেষ করে আমার মেয়ের জন্য। দেখেন সবজির ভ্যানে বসে অনেক মামারা সবজি নিয়ে বসে আছে। আমাদের নিত্যদিনে যা সবজি পাওয়া যায় আর কি সব, মানে এখানে কক্সবাজারের তুলনায় চিটাগং বেশি হয়, এই সবজিগুলা ভ্যানে করে বেশি প্রচলিত হয়। আর এখানে খুব একটা সুন্দর পরিবেশ দেখেন, মাশাআল্লাহ। দেখেন সবজির দোকান, মানে দোকান বললে ভুল হবে, সবজির ভ্যান নিয়ে রাস্তায় ওরা বসে পড়েছে, যাতে করে নিত্যদিনের ইয়াগুলা সবাইকে বিক্রয় করতে পারে।
আল্লাহ।
এটা হচ্ছে আপনার মাছুয়া ঝর্ণা। এখানে এটা হচ্ছে একটা লন্ড্রি ওয়াশ আপ। এখানে বিভিন্ন রকমের কম্বল আপনার ওয়াশ করা হয়, কম্বল ওয়াশ করতে পাঠানো হয়। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আমাদের এটা অনেক বেশি ভালো লাগে, এই রুটটা আমার খুব ফেভারিট। আসলে আমার বললে ভুল হবে, সবারই খুব ফেভারিট যারা এই যে আম মাশাআল্লাহ। এই তো এটা হচ্ছে আন্দরকিল্লার মোড় বলে, আন্দরকিল্লা একটা চত্বর। এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সাদা মসজিদ, এটা হচ্ছে আন্দরকিল্লা জামে মসজিদ। প্রায় তিনশত বছর আগের মসজিদ। সবাই দেখে মাশাআল্লাহ লিখে যাবেন। আমাদের খুব ফেভারিট একটা মসজিদ, আমার খুব ভালো লাগে বেসিক্যালি। এখানে রমজান মাসে মেয়েরা এসে নামাজ কায়েম করতে পারে, আমাদের খুব বেশি ভালো লাগে আসলে। এটা হচ্ছে এখন আমরা চট্টগ্রাম টেলিবাজারের দিকে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা গাছ। আসলে এই গাছটা প্রথম।